তো দেখো এই ভুট্টা মারা কেটলিটা আজকে আমি নিয়েছি। কিন্তু এটা বলতে পারি যে আমরা একটা বাড়ি করার পরে এরপর হচ্ছে আমি কিনবো পার্সোনালি, যেটা আমার নিজের টাকায়, যেটার জন্য আমি টাকা জমাচ্ছি ইনশাল্লাহ, সেটা হচ্ছে ল্যান্ড ক্রুজার। আসলাম, বাবার পায়ের কি অবস্থা সেটাও দেখতে আসলাম।
আমি বলছিলাম আর একটু দেখা করে আসি।
হ্যাঁ ওই আজকে আগে বলছে পরে বলছে আচ্ছা চল একটু খাওয়া, অনেক মজা। আরে আয়াসের জন্য ভালো হইব।
এটা কি গোড়া ছিল?
আহা,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই সতিন মিলে আমাদের স্বামীকে নিয়ে ঘুরতে যাইতেছি। আমরা দুই সতিন মিলে নিয়ে যেতেছি ঘুরতে। এতদিন তো আমাদের স্বামী আমাদেরকে নিয়ে যেত, আজকে আমরা আমার স্বামীর নিয়ে যেতেছি ঘুরতে। আর ড্রাইভ করবে হচ্ছে আমার সতীন। এখন না, দুই তিন বছর পরে ড্রাইভ করবে আর কি। এখন বললাম
মাঝখানে দিছিস এদিকে দেখা তো যায় না।
দিছি, আমি দিছি, আমি অল্প করে দিছি, নিচে কিন্তু দিবি না,
হুম এই চুপ থাক,
বুঝছে
ফাজিল। মাসকারা দিছিস, কোনটা দিছিস? আগেরটা দেখাই তো যায় না।
না? এই যে এটা নীল কালারটা,
দিছস নীল কই, এটা তো সাদা।
এটা সাদা আর নীল, নীল আছে এটার মধ্যে।
দেখ তুই আমার কত বড় বড়
আজকে আমি আইলাইনার পাই না দেখে আমি কাজল দিয়ে আইলাইন দিছি,
সুন্দর লাগতেছে আজকে অনেক।
তুই তো আইলাইন দিলি না।
না দিব না আমি।
তো আমাদের সাথে তোমরা ঘুরতে যেতে পারো।
হ্যাঁ আর অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন আসছো তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা অবশ্যই লাইক করে দাও। তোমরা সব অনেক ভালো, তোমার ভিডিও শুরু হওয়ার আগেই মানে লাইক করে তারপর হচ্ছে দেখা শুরু করো, এটা খুবই ভালো লাগে। আর এখন হচ্ছে আমাদের গরিবের জীবন চলে, আমাদের ভ্যানিটি আসবে এই মাসের শেষে।
হ্যাঁ,
আসলে বলছে তো এই মাস শেষে, কিন্তু আদৌ কবে দিবে জানি না।
এই জন্য আমরা এই মিররে সাজি।
আর এখন মোটামুটি রেডি। চুলটা আর একটু পরে আসতে হবে, আমার চুলটা একদম ভেজা। হচ্ছে পারফিউম পারফিউম পারফিউম। আচ্ছা তোমাদের একটু দিয়ে দিই।
ও আরেকটা কথা, আমার কিন্তু চুল পড়া একবারে কমে গেছে, কিন্তু কিভাবে যে কমলাম এটাই বুঝলাম না। হঠাৎ করে একদম চুল পড়া কমে গেছে। হয়তো প্রেগনেন্সি শুরুতে এরকম চুল পড়ে, কিন্তু শেষ দিকে কমে যায়।
না সবারই পরে, আমার তো পরেই নাই টোটালি।
আমার তো অনেক পড়ছে, এই জন্যই তো চুলগুলো কাটে ফেলাইতে হয়েছে। কিন্তু আমার মনে হয় চুল কাটার পরেই আর কি আমার চুল পড়া হয়।
তো তো প্রেগনেন্সির আগেই চুল পড়ছে প্রচুর ওর।
হ্যাঁ, কিন্তু প্রেগনেন্সিতে তো আর বেশি পড়ছে।
এরপর তো ডক্টর দেখানোর পর ডক্টর বলছে চুলটা ছোট করতে, যে ডক্টরের হ্যাঁ ডক্টরের বুদ্ধি শুনে ওর চুল পড়া বন্ধ হয়েছে।
হ্যাঁ, এই চুল ছোট করার পর এখন আর চুলই পড়ে না।
তো রেডি, জাস্ট আমার চুলটা ঠিক করব।
এখন চলো তোমাদের সাথে দেখাই।
Happy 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 হ্যাপি.
এসে চুপ থাক।
যে ওই দিন যে চুড়ি তোমাদের ভাই কিনে দিছিল, ওই যে আখিকে ছাড়া গেছিলাম ওর জন্য এটা নিয়ে আসছিলাম।
হুম,
আমি এটা একই ডিজাইন, জাস্ট সাইজটা হচ্ছে ছোট বড় পরছি।
সাইজটা একটু ডিফারেন্ট। হুম,
আর এই হেয়ার ব্যান্ডটা এখন নিয়ে নিব, কারণ চুল এখন ভেজা। যদি আমি শুকাইছি ড্রায়ার দিয়ে নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট শুকাইছি, বাকিটা আস্তে আস্তে শুকাবে।
তারপর একটু নিচে নিচে ভিজা ভিজা আছে।
না এই যে ভিতরে ভিতরে ভেজা।
হুম, এই যে নিচেও।
এইদিকে তোমাদের
যাই হোক, আমার সতীনের চুলের মানে কি জানি কই ভুলে গেলাম তো, না চুলের রহস্য না, চুল গুছা টুছা রাখার জন্য একটা অ্যাসিস্ট্যান্ট লাগবে।
কি রহস্য?
মানে যেই পরিমাণ বড় হইতেছে, ঘুমাইতে গেল রাতে তিনটা বাজে আমার চুলে টান লাগতেছে কত কিছু।
আমার চুলের উপরে উঠা যায় ওরা দুজন মিলে, আমি কি করবো?
আরে আমরা দুজন মিলে বলে চুলের উপরে উঠে যাই, চুল নিজের চুল সাবধানে থাকে না, এটা আমাদের দোষ।
হ্যাঁ কালকে যখন এনামে এডিট করতেছে, কালকে যখন
একদম পুরো ড্রেসের একটুখানি হ্যাঁ করসেটটা সমান একদম একটুখানি এতটুকু।
হ্যাঁ, ড্রেসের সমান একদম পুরো, একদম কর্সেটের সমান। এত বড় চুল রেখে লাভটা কি? কারণ চুলের তো নিজের চুল নিজে দেখতে পারো না,
হ্যাঁ
কেন আয়না দেখবে
এই জন্য কেটে ফেলো।
কাটে না না কাটবো না,
কে?
এতটুকু তিসা এতটুকু এমন।
তোর মতো
হ্যাঁ,
হ্যাঁ
কাটতে মন চায়? এই
না,
না ব্যান্ড এখন দিস না।
এই চুল দেখার পরে কাটতে মন চায় তোমার?
এখন আর কাটতে মন চায় না। তো
তো এখন আমরা রেডি সেডি গো।
হুম আজকে আমাদের কারোর সাথে কারো ম্যাচিং নেই, তোমাদের একটু ম্যাচিং আছে। এই যে এই কালারটা আছে তোমার শার্টে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার ছোট বউয়ের সাথে ম্যাচিং করে পড়ছি।
হ্যাঁ এই যে দেখো
তোমার তোমার ভালো লাগে না আমার।
দেখো, হুম থাক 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 থাক।
আচ্ছা থাক থাক থাক,
আজকে আমরা ঘড়িগুলো পড়তাম, ওই যে আমাদের যে তিনজনের ঘড়ি আসলে
আগে তো করি না,
ম্যাচিং যেদিন হবে
ম্যাচিং।
কিন্তু ওর সাথে হবে না তো ম্যাচিং, ও তো কালো পরছে।
ওই দিন। আজকে কোনো দিকে ম্যাচিং নাই, আমি আজকে সিঙ্গেল।
আমার ঘড়িটা আমি পরতে পারি, আমার তো ব্লু পরছে।
হ্যাঁ, তোমারটা তুমি পড়তে পারো, তোমার গোল্ডেনটা পড়তে পারো,
আমারটা তো পড়তে পারি, এটার মধ্যে গোল্ডেন আছে।
তাহলে চল পরি, বের করি।
তোমার গোল্ডেনটা পড়তে পারো।
আচ্ছা আজকে ঘড়ি পরিতে।
দেখো দেখো আমাদের ঘড়ির কালেকশন দেখো।
আসো আসো,
আচ্ছা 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 আচ্ছা
খোলে না কেন?
লক।
কোলে আসে বসো।
আও
যেমনি ডাকতেছে।
ব্যথা পেলাম।
আচ্ছা এই
আরে ব্যথা দিলা কে তোমার?
ও দেয় নাই, ওই যে এটা বের করতে যেয়ে পাইছি আঙ্গুলে ব্যথা।
ও তাহলে আমরা চুড়িগুলো এখন
দেখি চলে আসছে।
এই যে আঙ্গুলে লাগছে।
পরতে খুলে ফেলতে হবে।
তাহলে এই চুড়ি খুলে ফেলি।
হ্যাঁ এটা পরবি না?
হ্যাঁ
হ্যাঁ, দুইটা এক হাতে পড়ো।
আমি ওটা ওইটা পরবো।
হ্যাঁ, ওইভাবে বলো।
এভাবে পরি না। তুই তোর ছোটটা কই গোল্ডেন কালার,
তোমার গোল্ডেনটা কই?
আ
ওইটা তোর ম্যাচিং আজকে।
না আমি এটা পরবো, এটা পরতে মন চাইতেছে।
ও, ওইটা ওই যে বক্সে আছে, আরেকটা বক্সের ভিতরে আছে।
আচ্ছা পর তাহলে, নে নে থাক, আমার সাথে ম্যাচিং করে পড়বে, নে পর।
এটা মা এটা সুন্দর লাগে
ওর কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করা একটা ঘড়ি ছিল, কিন্তু ও পরবে আমার সাথে ম্যাচিং করে।
না, ওইটা আমি পরবো না।
ওটা কিন্তু আজকে অনেক ভালো লাগতো কি তোর হাতে,
দাঁড়া ওইটা পরে দেখি কোনটা ভালো লাগে, দুইটা একসাথে পরবো আমি।
ওটাই ভালো লাগবে তোর। দেখ আমার ড্রেসের সাথে এটা যায়, কিন্তু তোর ড্রেসের সাথে এই কালারটা আজকে যাচ্ছে না।
এই যে
দেখো এই যে দেখ, এটা তোর ড্রেসের
এটা এটা ফুল ম্যাচিং হবে।
একদম।
যেহেতু আজকে সবাই ডিফারেন্টই পড়ছি, তাহলে এটা পরো, ঘড়িটাও এটা পরো,
এই দেখ তোমরাই বলো, কমেন্ট করে জানাও
এটার থেকে এটা বেটার হবে।
আচ্ছা এটা তো খুলে দাও।
আমার চয়েস বেটার নাকি আখির চয়েস বেটার। আমি বলছি আজকে করে এটা পড়তে, আমার জন্য এটা পড়ছে, কিন্তু
হুম এটা টাইমই তো ঠিক করা হয়নি এখনো।
ও এক একটাই নিজে দাঁড়া করে দিতেছে, নিজে উল্টাপাল্টা জিনিস পরে আর তোমরা কমেন্ট করো তিশা আপু আখি আপুকে কেন এটা পড়াইলা ওইটা পড়াইলা। আখি আপু নিজেই টুট পাক না, নিজেই বেশি বোঝে।
আচ্ছা, এখানে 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 আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ
কোনোটা টাইম ঠিক করা নেই, তুমি ঘড়ির টাইম বুঝো?
না বুঝি না তাহলে আমি, তাহলে বুঝিনি।
বুঝোস এখন কয়টা বাজে ওটা কত?
এখন বাজে হইলো, দাঁড়া দেখলি, এটা হইলো বারো, এটা হলো এগারো, এগারোটা
হুম
কয়টা বাজে?
এটা লেখা নাই কে কাটার মধ্যে।
আচ্ছা কয়টা কয়টা বাজে?
ওই যে এগারোটা পনেরো বাজে।
কয়টা বাজে বলছো? এগারোটা পনেরো বাজে। আপনারা সবাই দেখেন আমার ছোট বউ ঘড়ির টাইম বুঝে।
হ্যাঁ
হ্যাঁ
এ আমি তো বললাম এটা ঠিক নেই কথা।
আরে এটা ঠিক নাই তো, এই জন্য।
হ্যাঁ, হোক ঠিক থাকুক আর না থাকুক, ও বলছো ও বুঝে।
হ্যাঁ
আমারটা কি ঠিক আছে?
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
এখন কয়টা বাজে?
তুমি এটা পরবা নাকি কালোটা পরছো?
ওই যে টাইম তিনটা ছেচল্লিশ বাজে, এগারোটা পনেরো
হ্যাঁ
এটা এক হাতে থাক ছুটি।
বাজে।
হ্যাঁ, এটা চুড়িটা এখন।
আমি সিক্সটিন প্রো ম্যাক্সটা কই?
হুম
ভিডিও আমার
ও
এক মাস পরে তখন আর সিক্সটিন প্রো ম্যাক্স পুরান হয়ে যাবে, আমরা নতুন থাকবো। চিন্তা করে ওটা আমার দিয়া দিস. হুম
আমার চুল ঠিক করে দাও।
তুমি ওই কালারটা নাও, ডেজার্ট টাইটানিয়াম না।
না, এই না নিবা না ওটা, হ্যাঁ তোমার দে ওটা লয়ে যাবো গা।
হ্যাঁ আমি ওটা নিতাম।
হুম
আসো
এটা বাতাসটা একটু দেখি তো, গরম না ঠান্ডা?
চুলগুলো কেমন যেন কেমন হয়ে যায়।
ওয়ান থ্রি। আও আও,
আস্তে,
কি উঁচা করে
বের হয়ে গেছি, আমরা যাব। তো আমরা আজকে কোথায় যাবো আমরাই জানি না, তোমরা আমাদের সাথে চলো দেখি আমরা কোথায় কোথায় ঘুরি আজকে।
চলো সবাই ঘুরতে যাই।
গাইস, ম্যাডামরা খাচ্ছে। কি খাচ্ছ তোমরা?
হুম
আরেকজন আম।
এদিকে গান চলতেছে, কপিরাইটটা যে খামো। হ্যাঁ
চিকেন বল।
না, গান শোনা যেতেছে না, সমস্যা নেই।
চিকেন বল, ফাজিল
বাইগান।
তোমরা কি খাচ্ছ বলো?
ইংলিশ।
চিকেন বল,
চিকেন বল খাইতেছে দুইজন,
এটা বাংলা চিকেন বল,
বাংলা চিকেন বল।
শুধু সোসাইটিতে পাওয়া যায়।
এই এই চিকেন বল নিয়ে আমাদের অনেক স্মৃতি আছে।
হ্যাঁ,
এদিকে জ্যামে আমরা আটকা পুরা শেষ হয়ে যেতেছি, আর এদিকে খালাম্মারা
আমরা খামো, খাওয়া আমার নে
এই এক খাবার নিতেছে, জ্যাম পড়ে গেছে পুরো।
আমার জামাটা নষ্ট হবে।
হবে না। আমি কি করবো, দুপুরে লাঞ্চ করি নাই তো, অনেক ক্ষুধা লাগছে। আর ওখানে হচ্ছে মোরগ পোলাও দেখে খাইতে ইচ্ছা করলো,
গ্রানটা অনেক সুন্দর আসতেছে,
খাবি?
পোলাওটা মজা না হইলে খবর আছে।
মজা হয়েছে অনেক না?
অনেক মজা হচ্ছে, কিন্তু ঝোল কই?
না, গ্রান
ও পাইছি পাইছি, লেগ পিস এন্ড সস।
জল নিচে।
সব নিচে।
ও জোস,
কেক কিনছি একটা, এলো মার্কা মারা কেক, একদম সিল মারা, আর চলে না বাংলাদেশে।
একটু মজা না।
ফিল মারা হচ্ছে।
শিল শিল মার্কা দেখিনি।
বাংলাদেশে এসব জিনিস পাওয়া যাবে। এটা হলো
তোমরা কেউ খেও না এসব কেক।
উম মজা।
এই কেকটার নাম জানি কি, আর ব্যাড রিভিউ দিম।
থাক খা।
এইদিকে দুইশো তিনের ডাব খাওয়া চলছে,
এদিকে মাইক্রোফোন আমাদের কাছে, তোমাদের কথা কেউ শুনবে না।
এইদিকে দুইশো তিনের ডাব খাওয়া চলছে।
হুম
আপনারা কি শুনছেন কিনা কমেন্ট
আচ্ছা দাঁড়াও, এই না না, এই
আমার
করে জানান।
মাইক্রোফোনটা তোমাদের দুজনের কাছে রাখো।
হাড়িটা খাও, হাড়িটা। আমার পানি খেতে পারবো না হয়, তারপরে কিন্তু ডাবের পানি মিষ্টি আছে।
একটু খাও, অনেক মজা। আরে আয়াসের জন্য ভালো হইব।
এটা কি গোড়া ছিল?
আহা,
না
<laughs>
বিরিয়ানিটা খাবো আমি, খাবো না।
তুমি ভালোই তো, তুমি একটা গোরা, আলিশা সুপ্রা, তুমি একটা বুতুম পেঁচা।
আচ্ছা চুপটা না, ও বুঝুন পেছো না, ওই অন্য কিছু
কেরা বুতুম পেঁচা না?
কি ক ক না একটু খাই কলিকা কাজে কান খাইতে হবে তোর, ধর ধর খা একটুখানি, ওই এক চুমুক।
কিসেরই না না প্লিজ প্লিজ
কি সেরি বলে তুমি
ভাই না,
এই যে এই যে এই যে পাইছস পাইছস,
আর জিহাদ হচ্ছে ছলনাময়ী পুরুষ।
জিয়াদ কুমি।
ওই যান বেটার কাটতে দিতে।
আমি অলওয়েজ খাল কেটে রাখি, তুমি আগেই ঠিক
কেটে দাও এটা ভাইয়া। দেখো তোমরা সব সময় বলো তোমরা দুজন একটা ব্যাগ নাও কেন, দুটো নিয়ে লাভ কি, দুটাই আমার কোলের উপরে রাখা লাগে।
আমি না অসুস্থ,
আমার অসুস্থ, তাহলে তুই আনলি কে ব্যাগটা, তুই কোন অপরাধে আনলি?
তা আমি নেবো না, আমার ব্যাগটা আমি ঘরে রাখার লেগে গেছি নাকি?
জিহাদ, একটু জিহাদের
তাহলে তুই না আমি টানবো,
হ্যাঁ
অবস্থাটা দেখ।
তাহলে আমারটা নিলি কে, একটা নিতাম।
না থাক, ধরেই লাগ
জিয়াদ কই দেখা যায় না।
দেখছো
আচ্ছা, জিহাদরে খুঁজে পাই না আমরা।
দেখছো, তুমি আগে এটা সমাধান
জিয়া
ও সমাধান
করো, তাহলে ওর টানতো আমারটা
সবার ভিড়ে জিয়া
থাক, তুমি তোমরা একটা কাজ করো, কারোই নিতে হবে না, গাড়িতে রেখে দাও।
থাকতো। হ্যাঁ গাড়িতে তুই, হ্যাঁ
গাড়িতে তুলে দে, আমার স্বামীর গাড়িতে তুলে দে, সেটা লাগবো
নে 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 নিয়ে তোর স্বামীর কোন গাড়ি হেনে তো।
না। তো রাখো তো সামনে রাখো আমার গা, আমার দামি ব্যাগটা।
তোমার স্বামীর গাড়িতে তুমি নিজেও বসে আছো, রেখে দাও।
স্বামীর গাড়ি না বলো, স্বামীর বউতে রাখো। এটা একটা বউ,
কেন স্বামীর বউ কেন স্বামীর গাড়ি?
এটা একটা বউ, বিয়ে আর
এটা একটা বউ,
হুম
একটা করতেছি ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ।
এটা ভাবি।
এটা স্বামীর ভাবি, জিটি ভাবি স্বামীর।
নতুন বউ। আচ্ছা ওই গাড়িটা কিনা আমরা সাজায় গোছায় তারপর আনবো। ওই যে আজকে যে দেখছিলাম একটা বিয়ের গাড়ি সাজানো,
আপনার সাথে মনে ভাই রজনীকান্তর স্যার পাঁচটা ডাল।
পাঁচটা পাঁচটা
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কি গাড়ি নিতে পারি তোমরা কে কে গেস করতে পারো কমেন্ট করে জানাও।
আমি কমো কমো, দাঁড়া দাঁড়া শোনো শোনো শোনো,
না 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 না,
আমি আমি কমো আমি কমো
এই কি রে আমরা আঙ্গুল
কোনো হিংসা দেওয়া চলবে না, না না।
আমি কমো আমি কমো আমি তো কইতেই পারবো না।
আমি জানে না, আমি মুখ লড়াই করলাম
কি জানি কি জানি
লা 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 লা, তোমরা কমেন্ট করে জানাও।
কম না। কিন্তু এটা বলতে পারি যে আমরা একটা বাড়ি করার পরে এরপর হচ্ছে আমি কিনবো পার্সোনালি, যেটা আমার নিজের টাকায়, যেটার জন্য আমি টাকা জমাচ্ছি ইনশাল্লাহ, সেটা হচ্ছে ল্যান্ড ক্রুজার
ল্যান্ড ক্রুজার কোনটা?
প্রাডো। কি
ছাদ খোলা গাড়ি,
ল্যান্ড ক্রুজার মডেল বলো।
মনে Land Cruiser, Land Cruiser,
lens করে লেন্স করে লেন্স করে lens
Land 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 Cruiser, Land Cruiser,
Land Cruiser Prado.
মাগো।
দেখে একটা ভিখারি চলে এসেছে আমাদের আমাদের গাড়িতে, একটা
কিন্তু সবার মধ্যে
Thank you thank you thank you thank you.
ভিখারি
কিন্তু সবার মধ্যে ওই প্রথম হবে যে মনে করো একটা মেয়ে ল্যান্ড ক্রুজার চালাবে।
লেডি ল্যান্ড ক্রুজার চালাবে,
তোমার ফালুদাটা কোথায়?
Land Cruiser.
তাও কি নিজের টাকায় কিনে, স্বামীর টাকায় না বাপের টাকায় না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই জন্য আমি জমাচ্ছি, খাই আর না খাই আমি কিছু কিনবো না, একটা শপিংও করবো না, আমার জামাই আমার দিলে দিব, সতীন দিলে দিব, আমার টাকা মাগবো না, জমায় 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 আমি ল্যান্ড ক্রুজার কিনবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি একটা জিনিস খুঁজে পাইতাছি না, কি জানি একটা অর্ডার দিল।
সবই তাই,
কি ফালুদা কই
ফালুদাটা কই?
এর মধ্যে? এই যে এই যে এই যে এইটাই ফালুদা,
ওই যে আছে, এটাই ভালো তো।
তিনটেই তো অর্ডার দিছি,
এই যে নাও
ও
তিনটেই তো আইছে।
ইয়েলো।
নে বস বস বস।
দেখি কাঁচা আম জুসটা কই তোরটা?
ফ্লুদা
এই যে সামি, এটা তোর নে।
ও ওই যে আমি নাও
আমারটা পাকা।
দা তোরা আমি আমি ছিদ্র করে দি খারা।
একটা পাকাম।
ওয়ান টু থ্রি নে।
আল্লাহ আস্তে
কেন দে তোরটা আমি এমন স্টাইলই করে দিব।
আমারটা আমার পরে খাইতে হবে, তুই খাইয়া দে আগে।
এটা তো আমি যেটা ওই দিন যেটা দেখছিলাম ওটা তো না মনে হয়।
ওয়ান টু থ্রি ভালো দেখাইবো না?
এই চামচটা দিল কেন? চামচ ও বুঝছি।
চামচটা দিল কেন?
আচ্ছা এটা রাইখা দে, একটু নরমাল হোক এরপর খা।
আমি এখন রেকর্ডটা অফ করবো কেমন?
এই সবুজ প্লেটটা দিতে আমার সবুজ প্লেটটা দেখাই দেবো চাইছে।
আমি এটা বুঝতেছি না।
প্রথমে আমরা যাই তোমাদের ভাইয়ার একটা ফ্রেন্ডের ওয়াইফ হচ্ছে এখানে একটা শোরুম দিছে ড্রেসের, যেই শোরুমটার ওপেনিং ছিল আজকে। তো যার জন্য আমরা, এটা হচ্ছে থানা রোডে, ওটা দেখতে যাই। তোমাদের ভাইয়ার ফ্রেন্ডই হচ্ছে কল করে তোমাদের ভাইয়াকে বলে যে আর যদি আজকে বের হস তাহলে সময় করে এসে একটু ঘুরে যাস ভাবিদেরকে নিয়ে। তো আমরা যেহেতু বের হয়েছি তাই ভাবলাম এখান থেকে একটা ঘুরে দেই, কারণ প্রায় আমরা হচ্ছে থানা রোডে আসি, কারণ থানা রোডে ঘুরতে আমাদের অনেক ভালো লাগে, বিশেষ করে এনামের মাঠে যেতে অনেক ভালো লাগে, ওখানে কাবাবটা অনেক বেশি মজা। তো এই জন্য তারপরে ভেলপুরিটাও অনেক বেশি মজা এনামের মাঠের। তো এখানে তোমাদের ভাইয়ের আরও কিছু ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে যায়। আর এখানে তোমাদের ভাইয়ের ফ্রেন্ডের ওয়াইফ ছিল, ওয়াইফরা কিছু ফ্রেন্ড ছিল, বড় বোন ছিল, সবাই মোটামুটি আমাদেরকে চিনে, কারণ সবাই আমাদের আমাদের ভিডিও দেখে, কিন্তু আমরা তোমাদের ভাইয়ার যে ফ্রেন্ড অফ ওয়াইফ ওকেই চিনি। তাও আজকে আমাদের ফার্স্ট দেখা হয়েছে, কিন্তু অনেক সুইট। তো এখানে দেখো শোরুমে ভালোই কালেকশন ছিল, তোমরা চাইলে এখানে ভিজিট করতে পারো। এটা হচ্ছে থানা রোডে নতুন, অনেক সুন্দর আর একদম ছোটোর মধ্যে খুবই অ্যাস্থেটিক আর ক্লাসিক একটা শোরুম, একদম ছোটোর মধ্যে। তো ইন্ডিয়ান তারপর বাংলাদেশি সব ধরনের কালেকশন এখানে মোটামুটি তোমরা পাবা। তো সেটা আখি আর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো ভাবছি আখি সুস্থ হোক তারপর আমরা কেনাকাটা করবো। আখি সুস্থ হওয়ার আগে এখন আর আমরা কোনো ড্রেস ট্রেস কিনবো না, কারণ এখন আর ড্রেস বেশি পরতে পারে না, বাসায় সবসময় এখন মেক্সি পরে। তো আর যে পরিমাণ ড্রেস তোমাদের ভাই আমাদের জন্য কিনে নিয়ে আসে, তো ওকেও বলছি যে এখন কয়েকটা দিন আমাদের জন্য আর কেনাকাটা করো না। তো তারপর সবাই মিলে একটু ছবি টবি তুললাম, ছবি তোলার পরে তারপর এখান থেকে যাব হচ্ছে আমাদের শ্বশুর বাড়ি।
তো আমরা হচ্ছে যেই শোরুমে গেছিলাম ওখান থেকে আমাদের কিছু বাজার নেওয়ার লাগবে। তো যেহেতু দোকানে আসবো ভাবলাম আব্বা আমার সাথে দেখা করে যাই, এই জন্য আসলাম। বাবার পায়ের কি অবস্থা সেটাও দেখতে আসলাম।
আমি বলছিলাম আর একটু দেখা করে আস।
হ্যাঁ ওই আজকে আগে বসে পরে বলছে আচ্ছা চল। পরে বাবার পায়ের ব্যথা কমে গেছিল, কেরামতি করতে যায় আবার একটু ব্যথা বাড়ছে, গরম পানি দিয়ে সে ধুইতে গেছে ওই জায়গাটা, এই জন্য আবার একটু ব্যথা বাড়ছে।
এটা কি ডাক্তারে কইছিল দুইতে?
না হুদাই নিজে নিজেই। পরে মাত্র আমার বললো যে আমি কেরামতি করতে যাই ব্যথা একটু বাড়ছে, তো এখন ওষুধ খেলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে আমার এই কেতলিটা দেখে আবার মনে পড়ছে আম্মা আমার যে কেতলিটা দিছে ওটার ডাকনাটা বাঙ্গা হারাই গেছে, বাঙ্গাটা হারাই গেছে।
ও এটা ঢাকনাটা
ওটা আজকে আম্মারে বলবো, দেখি আজকে আরেকটা নিয়ে যেতে পারি নাকি কেরামতি করে।
কি শয়তান, তুই আমার ওদিন এটা নিতে দেস নাই, আমি আজকে নিতে দিব না। মাম্মু এটা নষ্ট হয়ে যাবে।
তুই তো ছোট ছোট গুলা নিতে চাইছিলি,
না আমি একটা ছোট্ট একটা লবণের বাটি দেখছিলাম।
ওই যে উপরে ওটা। আচ্ছা আজকে আজকে নিতে দিব না ওটা,
না ওইটা আচ্ছা কেমন শয়তান, আমি ওই দিন নিতে চাইছি, আমার কাছে নিস না নিস না, সেট নষ্ট হয়ে যাবে। এখন যে হ্যাঁ নিবে নষ্ট হতো না।
সেট সহ নিমগো।
সেটটা দেখ, এখানে হুদা অর্ধেক থাকবো না অর্ধেক নষ্ট হবে, পুরো সেটটা লয়ে যাই।
পুরো সেটটা লয়ে যাই।
হ্যাঁ এটা ভালো বুদ্ধি না, এই বুদ্ধি তো ওই দিন মাথায় আসে নাই। তুমি কি বলো, এটা ভালো বুদ্ধি না?
কি বল?
এখানে আসো, মানে ডিনার সেটের অর্ধেক এখানে থাকবে, অর্ধেক ওই পাশে থাকবে, এটা কেমন লাগছে?
আজকে পুরো ডিনার সেটটাই নিয়ে যাবে দেখো,
পুরোটাই আমরা নিয়ে নিই।
পুরো নিয়ে যাই।
আম্মু তো অলরেডি তোমার এই জায়গায় দুঃখ প্রকাশ শুনে নিয়ে বলছে যে ওটা নিয়ে যেতে।
আরে
দেখছো, আমার শাশুড়ি আম্মা আমাদেরকে দুজনকে অনেক বেশি ভালোবাসে, শুধু আমাদের দুজনকে না, বড় ভাবিকেও, মানে আমার যা, আমাদের তিনজনকেই, তিন বউকে অনেক বেশি ভালোবাসে।
হ্যাঁ অনেক বেশি ভালোবাসে,
আমার বেশি ভালোবাসে।
ওরে অনেক বেশি ভালোবাসে।
হ্যাঁ।
হ্যাঁ ও তো ছেলে, এজন্য।
বলতেছে তোমার দুই বউ মিলা বলতেছে যে অর্ধেক ডিনার সেট এই জায়গায় অর্ধেক ওই বাসায় নিয়ে লাভ কি?
পুরো খালি করে দিমু।
আচ্ছা পুরোটাই নিয়ে যাই গা। সুকেশ হয় না, আমরা সুকেশ বানাইছি তো।
সুখে শহর নিয়ে লাভ কি?
আল্লাহ। আচ্ছা তুই তো এখন একটু এখানে থাকবো, তারপর আমরা বাসায় যাবো। তো দেখো এই ভুট্টা মারা কেটলিটা আজকে আমি নিয়েছি, এটা আমার আখি দেখাছিল, ওই কোনায় ছিল। আমি ভাবছি কি,
এই যে আমার হচ্ছে এই পিসটা, এই কাপ, এটা কাপ না, এটা কি কম এটা রে?
হ্যাঁ ওটা কি তুই এটা তুই এটা কোক খাইতে পারবি, তোর অল্প দেই না।
হুম
কি
আমরা কোখামুগা, এটা সাজায় রাখো।
তুই কি খাবি? ও তুই যেমন সেটা তুই ভুট্টা মারা কেটলি, এটা আমার মতো ভুট্টা মারা দেখছো।
আর হচ্ছে গ্লাস দুইটা।
আর এই গ্লাস আগেও দুইটা নিছি আমি হচ্ছে শাশুড়ি আমার কাছ থেকে, তো একটা ভাঙছে, ই বানাইছিলি সেমাই, নবাবী সেমাই বানাইছিলাম একবার।
ও আমার একবার মনে আছে, একবারই দিয়ে আমি ওই যে হুম হুম সেমাই যে গ্লাস নবাবের সেমাই
আর একটা ভেঙে গেছে, একটা আছে, এখন দুইটা নিলাম কারণ আমাদের তিনজনের তিনটা এখন।
তিনজন।
এটা অনেক সুন্দর, এই গ্লাসগুলো অনেক প্রিয়। আর ওইদিকে হচ্ছে ছেলে মাকে পটাইতেছে আরো কি কি দিবে।
তো শ্বশুরবাড়ি থেকে বের হয়ে যাওয়ার পথে আমতলার মোড়েই হচ্ছে এই দোকানটা, মানে আমার শ্বশুরবাড়ির গলিতে। তো ওইখানে হচ্ছে এটা নাম হাবিজাবি, একটা ফুচকার দোকান, নাম হচ্ছে হাবিজাবি। তো এটা তোমাদের ভাইয়ের এলাকার একটা ছোট ভাইয়ের, অনেক ছোট, ও হচ্ছে নতুন দিছে ব্যবসাটা আর কি, দোকানটা। তো বললো যে কল করে ভাইয়া যেহেতু এলাকায় আসছেন, আমার এলাকায় গেলে সবাই কিভাবে জানি বুঝে যায় আমি জানি না। তো কল করে বললো যে যেহেতু আসছেন আমার দোকানে একটু ঘুরে যায়, এই যে লোকেশন সহ আমি দিয়ে দিছি, তো তোমরা যারা রাজস্থানের আশেপাশে আসো ওদের কাছে কিন্তু ফুচকা খেতে পারো। আমরা আজকে ট্রাই করছি ফুচকা, চটপটি, তারপর নাগা ফুচকা, নাগা চটপটি, সবকিছুই মজা ছিল। তো ফার্স্টে হচ্ছে জিহাদ একটা চটপটি নিছে, তারপর তোমাদের আখি আপু চটপটি নিছে, তারপর আমি ফুচকা নিছি, সামি আবার একটা দই ফুচকাও নিছিল। তো সবকিছু মিলে জিলা সবকিছুই মজা ছিল। আর আজকে ওদের হচ্ছে দোকানটা একদম ওপেন হয়েছে, তো আজকে কারেন্টের লাইন ওরা এখনো আনতে পারে নাই, সেজন্য দেখো লাইট কিভাবে ধরে দাঁড়ায় আছে। আর আমরা যেহেতু সবসময় আমাদের সাথে লাইট ক্যারি করি, তাই আমাদের লাইট জ্বালায়। তারপর আমরা হচ্ছে ভিডিও নিছি। তাকে বলতেছিল যে তুই যেহেতু ফুচকা অর্ডার দিছস তুই একটু চটপটি খেয়ে দেখ। তা আসলে খেয়ে দেখলাম অনেক বেশি মজা লাগে।
আর একটা বিষয় যে আখি আমাকে নাম ধরে ডাকে, আমি আখিকে নাম ধরে ডাকি, এটা নিয়ে সবার অনেক প্রবলেম। এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। ভ্লগ করে দেখি কি আমরা কাকে কি ডাকবো সেটাও তোমরা বলে দিবা। আজব, আমাদের বয়স একই, আমাদের বয়সের মধ্যে কয়েক মাসের ডিফারেন্স জাস্ট, তাহলে কেন আমি ওকে আপু বলবো বা ও আমাকে আপু বলবে? এটা তো কোনো প্রয়োজনই হয় না। আমাদের সম্পর্ক ফ্রেন্ডের মতো, তাহলে সেখানে আপু কেন বলবো ভাই? আপু মানুষ কখন বলে? যখন অনেক সিনিয়র জুনিয়র হয়, যেমন মৌ আমাদের থেকে অনেক ছোট বয়সে, তো ও আমাদেরকে আপু ডাকে, মারিয়া আসছে ও আমাদের থেকে অনেক ছোট, ও আমাদেরকে আপু ডাকে। না, আমরা কেন একজন একজনকে আপু ডাকবো এটা বলো? মানুষের তো সবকিছুর একটা যুক্তি থাকে। কোন যুক্তিতে যে আমি আমার হাজব্যান্ডের ছোট বউকে আপু ডাকবো, আর বা কোন যুক্তিতে আমার হাজব্যান্ডের ছোট বউ আমাকে আপু ডাকবে, এটা আমি আসলে কোনো যুক্তি খুঁজে পাই না। যাই হোক, তো এই দোকানে লোকেশনটা কিন্তু দেখাই দিছি, তোমরা আমতলার আশেপাশে যারা আসো তারা কিন্তু এখানে যেয়ে ট্রাই করতে পারো। সবকিছু অনেক বেশি মজা লাগে। আর দই ফুচকাটা নাকি অনেক বেশি মজা ছিল, যদিও আমি ট্রাই করি নাই, তবে সামি বলছে যে হ্যাঁ অনেক বেশি মজা ছিল। আর দেখতে কিন্তু খুবই কালারফুল ছিল। আর তোমাদের ভাইয়া হচ্ছে মিনি ভ্লগে শর্ট নিচ্ছিল। মিনি ভ্লগ কিন্তু আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবা, ফেসবুক নেম টিয়া। তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা সবাই ফলো করে দিও যারা এখনও ফেসবুক পেজে যাও নাই। দুই জায়গায় কিন্তু দুই ধরনের ভিডিও আপলোড হয়। তো যেতে যেতে আমাদের সাথে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট ঘটে, যেটা হচ্ছে পাকিজার মোড় থেকে আমরা যাচ্ছিলাম। যেহেতু তোমাদের ভাইয়া সবসময় আস্তে আস্তে ড্রাইভ করে, কারণ হচ্ছে গাড়ির মধ্যে সবসময় আখি থাকে আর ও প্রেগনেন্ট, তাই অনেক আস্তে আস্তে যাচ্ছিল। আমরা জোরে গেলে আরো বেশি অ্যাক্সিডেন্ট করতো। কাহিনীটা হয়েছে কি, পাকিজার দিকে আমরা যাচ্ছি আর পাকিজার মোড় থেকে একটা রিক্সা এত জোরে এসে, বুঝো সামান্য একটা রিক্সা লেগে আমাদের চাকা ফেটে গেছে, তাহলে বুঝো রিক্সাটা কত জোরে আসছে। সামনের হচ্ছে এইটা ভেঙে গেছে, এটার নাম কি আমি জানি না, সেটাই সামি দেখাচ্ছিল। তারপরে হচ্ছে লাইটের ওটা খুলে পড়ে গেছে, মানে আমাদের মোটামুটি অনেক ক্ষতি হয়েছে। তারপরে যখন ধাক্কাটা লাগছে, আমি শুধু আল্লাহর কাছে এটাই বলতেছিলাম যে আখির যদি বড় কোনো ক্ষতি হইতো, যেহেতু আমরা গাড়ির মধ্যে বসা ছিলাম তাই গাড়িতে অত জোরে ধাক্কা লাগে নাই, বাট রিক্সা থাকলে আরো বড় অ্যাক্সিডেন্ট হইতে পারতো, আল্লাহ আসলে বাঁচাইছে। তো এখান থেকে ধাক্কাটা লাগার পর তোমাদের ভাইয়ার সাথে সাথে গাড়ি থেকে নামে দেখার জন্য যে রিক্সায় যে মানুষগুলো তাদের কোনো ক্ষতি হয়েছে কিনা, কিন্তু রিক্সাওয়ালা মানুষটা এত খারাপ, এত জঘন্য যে সে ওই অবস্থায় রিক্সা এত জোরে টান দিয়ে চলে যায়। হয়তোবা সে ভাবছে যে আমরা তাকে হয়তোবা ধরবো, মারবো এমন কিছু, কিন্তু না, আমরা সবাই নামছিলাম হচ্ছে দেখার জন্য যে ওই রিক্সা প্যাসেঞ্জার বা হচ্ছে রিক্সাওয়ালার কোনো ক্ষতি হয়েছে কিনা। কারণ আমাদের যা হয়েছে গাড়ির হয়েছে, এটা টাকা দিয়ে সারা যাবে, মানুষের কোনো ক্ষতি হলে সেটা তো টাকার বিনিময়ে ঠিক হয় না। দেখো তার রিক্সার রং পর্যন্ত আমাদের গাড়িতে লেগে গেছিল, আর এই সাইড থেকে পুরো গাড়ি একদম এই সাইডে এটাই নাকি চেঞ্জ করতে হবে, গাড়ি গ্যারেজে দিতে হবে। যাই হোক, ছোটোখাটো বিপদের উপর থেকে আল্লাহ বাঁচাই দিচ্ছে। তো আমি যারা যারা রিক্সা চালায় তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সবসময় না প্রাইভেট কার থাকলে তাদের দোষ না, মাঝে মাঝে না রিক্সাওয়ালারাও অনেক, তারা মানে সাভারে বিশেষ করে আমি দেখছি রিক্সাওয়ালারা এত জোরে রিক্সা চালায় মনে হয় যেন তার প্লেন নিয়ে যাচ্ছে। তারপরে ওই যে তোমাদের ভাইয়াকে, স্বামীকে, ওদের সবাইকে আমি বলে রাখছি, কখনো যদি কোনো রিক্সা অ্যাক্সিডেন্ট হয় আমাদের গাড়ির সাথে, যদি দোষ রিক্সারও থাকে তারপরেও তোমরা তাদেরকে কিছু বলবো না, তাদের কোনো ক্ষতি হলে সেই ক্ষতিপূরণ দিবা, দোষ তাদের হোক আর যাই হোক। আর তোমরা তো এমন কিছু করবাই না যাদের রিক্সার সাথে লাগে, ওরা সবসময় খুবই আস্তে আস্তে ড্রাইভ করে। তোমরা দেখবা যখনই গাড়ি চলায় চলতে থাকে তখনও কিন্তু আমরা ভ্লগ করি গাড়ি কত আস্তে আস্তে চলতে থাকে, কারণ গাড়ির মধ্যে আমরা সবাই থাকি ভাই, জীবন আগে, জীবনের চেয়ে মানে সময়ের মূল্য বেশি না, কখনোই জীবনের মূল্য সবসময় বেশি। কিন্তু ওই রিক্সাওয়ালারা সেগুলো বুঝে না, সবাই এক না আসলে বলা যায় না। কিন্তু আমরা সবসময় একটা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হলে বুঝি কি অবশ্যই গাড়িওয়ালারই দোষ, গাড়িওয়ালা গাড়ি নিয়ে যাচ্ছে তারই দোষ, না ভাই রিক্সারও দোষ থাকতে পারে। তো সেরকমই আজকে ছিল। কিন্তু তারপরেও আমরা কিন্তু তাকে কিছু বলতাম না, আমরা জাস্ট তাকে জিজ্ঞেস করতাম তার কোনো ক্ষতি হয়েছে নাকি। আমরা জাস্ট এইখানেও কথা বলতেছিলাম সবাই মিলে যে আমাদের গাড়িরই এত ক্ষতি হয়েছে ভাই, তাহলে রিক্সাওয়ালার কি ক্ষতি হয়েছে। আমরা তাকে খুঁজতেছিলাম যে আসলে সে কোনো ব্যথা পাইছে কিনা, কিন্তু না, সে মানে তার এতটা এতটুকু বিবেক নাই যে একটা গাড়িকে এরকম ভাবে আমি ধাক্কা দিলাম, গাড়ির মধ্যে কারো কিছু হইলো কিনা বা কিছু আমি একটু অপেক্ষা করি, বা গাড়ির এত ক্ষতি হইলো আমি একটু অপেক্ষা করি, তাদের সাথে একটু কথা বলি। কিন্তু না, সে এমন জোরে টান দিয়ে গেছে, তার চাক্কা পিছনেটা আমরা দেখতেছিলাম যে নড়তেছে, মানে এমন অবস্থা। সেই সিচুয়েশনে সে হচ্ছে জোরে চালায় চলে গেছে। হতে পারে যে সে ভয় পাইছে, যদি গাড়ির যে ক্ষতিপূরণটা তার থেকে আমরা নেই, আসলে গাড়ির তো অনেক ক্ষতি হয়েছে, এটা তার দোষ বলবো না চলে যাওয়াটা, সে হয়তো বা ভয়ে চলে গেছে, সে তো আর বুঝে নাই যে আমরা তাকে ক্ষতিপূরণ নিব না, উল্টা আরো জিজ্ঞেস করতাম যে তার কিছু হয়েছে কিনা। যাই হোক, তো তার দোষ এটাই ছিল যে সে অনেক বেশি জোরে চালায় আসতেছিল এবং রং সাইড আসতেছিল। যেমন গাড়ির সাইড কোনটা, রাইট সাইড হচ্ছে সবসময় তুমি বাম সাইড দিয়ে যাবা, সেটা হচ্ছে একটা গাড়ি চালানোর রাইট সাইড, যে তুমি বাম সাইড দিয়ে যাবা। কিন্তু সে উল্টা ডান সাইড দিয়ে আসছিল, মানে আমরা বাম সাইড দিয়ে যাচ্ছিলাম, সে উল্টা দিক থেকে ডান ডান সাইড দিয়ে সম্পূর্ণ আসতেছিল। আর এত জোরে আসতেছিল যে আমাদের এত বড় একটা গাড়ি সে ব্রেক করবে বা সাইড কাটায় যাবে এতটুকু সময় তার ছিল না, সে এত স্পিডে ছিল। দেখো আমাদের টায়ারটা কিভাবে ফেটে গেছে, এতটা ফেটে যায় কখন একটা সামান্য রিক্সায় লেগে, তো তাহলে বুঝো যে কত জোরে ধাক্কাটা লাগছে। তো আমি শুধু এতটুকু বলতেছিলাম যে আল্লাহ বাঁচাইছে যে আখির কিছুই হয় নাই, আমরা ভিতরে ছিলাম, আমরা জাস্ট হালকা একটু ধাক্কা অনুভব করছি যে কি হলো আসলে গাড়ির ভিতরে, তো এই জন্য এতটা টের পাইনি। আর আমি আখি তো পিছনে বসা ছিলাম। যাই হোক, অনেক বড় সড়ো বিপদ থেকে আল্লাহ বাঁচাইছে। আমি আজকে আখিকে বলতেছিলাম যে তোর আর বের হইতে হবে না, লাফাইতে লাফাইতে সবসময় বের হস, কিন্তু আল্লাহ না করুক কখনো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমরা যদি গাড়ির ভিতরে থাকি, আল্লাহ না করুক আমাদের হাত পা ভাঙলেও কিন্তু আমাদের কি হবে, হাত পা ভাঙবে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কিন্তু তোর এই মুহূর্তে একটা বড় ধাক্কা লাগলে কিন্তু অনেক ক্ষতি। অনেকক্ষণ পরে বাসায় এসে এতক্ষণ আমি বাবুকে টাইম দিছি, বাবুর সাথে খেলু খেলু করছি, তারপর বাবুকে ওষুধ খাওয়াইছি। কি মা বলো, মাশাল্লাহ বলবা। কালকে বাবুকে ইংলিশই দেওয়া হবে, মানে কালকে বাবুর টিকার ডেট ষোলো তারিখে, কালকে বাবুকে ইংলিশ ইংলিশই দেওয়া হবে, ইংলিশ ইংলিশই দেওয়া হবে। কি হলো কি হলো কি হলো? মা মা মা, আল্লাহ এখন খামচিটা দিয়েই কান্নাটা করবে, এমন করে না মা। দেখি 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 দেখি, ওরে বাবা রে মাশাল্লাহ, আরে ঘুমু দিবে। সবাই বলো আল্লাহ হাফেজ। সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমাদের সাথেই থাকবা। Tata, bye bye.